তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
হ্যালো সাকিবিয়ানরা, ভালো আছো? আমার তো আসলে Lage Ura Dhura গানটা বের হওয়ার পর আমি তো ভীষণ ভীষণ অফিসের কাজ রেখে এটা রেখে সেটা রেখে শুধু Lage Ura Dhura শুনছি, খালি Lage Ura Dhura শুনতেছি। আর আমার মনের মধ্যেও কেন জানি উড়াধুরা উড়াধুরা লাগতেছে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। তো আজকে আমি উড়াধুরা নিয়ে আরেকটু কথা বলবো। উড়াধুরা ভাবে শাকিব খানকে কি লাগছে, শাকিব খানকে কি লাগছে এখানে, পুরাই কিউটের ডিব্বা, গুলুমুলু গুলুমুলু, ওয়াও, মনে হচ্ছে যে বয়স 25 বছর বয়স, একদম 25 বছর বয়স। দেখো তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর লাগছে, সাদা শার্ট কালো প্যান্ট, ওয়াও। 25 বছর একটু বেশি হয়ে গেছে, আমার মনে হয় 22 বছরের মতোই লাগছে, একদম তাগড়া জোয়ান। কি বলো বন্ধুরা, সেই লাগছে না? একদম পুরো কিউট লাগছে, একদম কিউট লাগছে। তারপরে যদি যাই, তারপরে দেখো mimi chakrobort, হ্যাঁ mimi চক্রবর্তীতেও কিন্তু বেশ লাগছে, হ্যাঁ বেশ লাগছে। একটা আইটেম সংয়ের জন্য যেরকম ড্রেস আপ দরকার, যেরকম কস্টিউম দরকার, সেরকমটাই রেখেছে এখানে। আর মিমিকে একটু ডিফারেন্ট লাগছে। মিমির তো আসলে অনেক হাই ভোল্টেজ গান, কিন্তু ওরকমভাবে আমরা পাইনি, আমরা কিছু কিছু গান পেয়েছি। তো সেই জায়গা থেকে যদি আমি কম্পেয়ার করতে যাই তাহলে Toofan হচ্ছে বেস্ট। তুফানের এই সঙে মিমির লুকটাও খুব লাগছে, একদম একদম লাগছে। শাকিব খানের সাথে যা মানিয়েছে না, একদম অসাম লাগছে। আমার তো মনে হচ্ছে শুধু আমি নাচি, Lage Ura Dhura, Lage Ura Dhura। আচ্ছা ঠিক আছে, তারপর যদি আসি, তারপরে শাকিব খানের লোকটা দেখো, চশমা দিয়ে এইভাবে ধরছে, সেই লাগছে না?
তুমি কোন শহরের
সেই শাকিব খানকে আমি খুঁজে পাচ্ছি। যেমন যে আমার স্বপ্ন তুমি মুভিতে শাকিব খানের যে লুকটা ছিল, যে চাপা চাপা গালটা ছিল, আমি কিন্তু সেখানে এরকম একটা ভাইব দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখানে লেখা আছে megastar shakib khan, megastar shakib khan, megastar shakib khan. Oh my god, Toofan আসলে কি হবে, আমি তো সেই ওয়েট করছি। তারপর যদি তার আরেকটা পিকচার আমি তোমাদের কাছে শেয়ার করতে চাই, দেখো তোমরা এখন মিমির সাথে দেখো ওকে কেমন লাগছে, শাকিব খানের কেমন লাগছে, কেমন রোমান্সে জমেছে দেখো। হাইটও ম্যাচ করেছে মোটামুটি, দেখতে পাচ্ছি খুব অ্যাডজাস্ট লাগছে। আর শাকিব খানকে এত স্লিম লাগছে, এত স্লিম লাগছে, মানে যারা আগে বলতো না যে শাকিব খানের পেট বড় হয়ে গেছে, শাকিব খান এই মোটা হয়ে গেছে, নিজেকে কন্ট্রোল করে না, তাদের মুখে আসলে শাকিব খান এক প্রকার জামা ঘষে দিয়েছে। কারণ শাকিব খান নিজেকে প্রতিনিয়ত এমনভাবে ভাঙছে, এমনভাবে তৈরি করছে যেন নিন্দুকেরাও তার প্রশংসা করছে। হ্যাঁ, নিন্দুকেরাও তার প্রশংসা করছে। হেভি লাগছে, হেভি লাগছে। আর গানটার মাঝখানে আমরা প্রীতম হাসানকে দেখতে পেয়েছি এক ঝলক। এখানে একটা ব্যাপার তো আছেই, প্রীতম হাসানের ভক্ত কিন্তু আমি তার প্রচুর গান শুনি।